Hello guys, good morning. আমি সুস্মিতা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি কিন্তু ততটা ভালো নেই, আমার শরীরটা ভীষণই খারাপ। যারা নোটিস করেছো তারা কিন্তু জানো যে আমি কিছুদিন ধরে ভিডিও দিতে পারছি না। আর তোমরা অনেকেই জানো যে আমার প্রেগনেন্সি আর পিরিয়ডের মধ্যে একটা ধোঁয়াশা রয়েছে। বেশ কয়েক মাস কিন্তু আমার পিরিয়ড হয়নি, আর তাতেই কিন্তু অনেক টেনশন হয়েছিল। আর তারপর কিন্তু আমার কোমর যন্ত্রণা প্রচুর পরিমাণে হচ্ছিল। আর দেখো, দুটো সি সেকশন, এমনিতেই আমার কোমর যন্ত্রণা হয়, কারণ ঘরের সমস্ত কাজ আমাকে করতে হয়। আর তারপর যখন 4-5 মাস পর আমার পিরিয়ড এলো, পিরিয়ডের যে কি যন্ত্রণা সেটা আর তোমাদের আমি কি বলবো। তো তারপর দেখো, ঘুম থেকে উঠেই কিন্তু আমাকে সমস্ত কাজ করতে হয়, একা একা থাকি তো করতে তো হবেই। সব থেকে বড় কথা এই তিনতলার ওপর থেকে নিচে নামা, আবার ওপরে ওঠা ছেলেকে কোলে নিয়ে, কারণ আমার মেয়েকে স্কুলে দিতে যাই, ছেলেকে তো রাখার জায়গা নেই, ওকে নিয়েই যেতে হবে। তো এইরকম করে জানো তো আমার জয়েন্ট পেন হচ্ছিল, তারপরে ব্যাক পেন হচ্ছিল, তারপরে আবার পিরিয়ড এসেছে, পিরিয়ডের একটা যন্ত্রণা আমার চারদিকে যেন আমাকে ঘিরে ধরেছিল। এত কষ্ট যেন আমি নিতে পারছিলাম না, কি করব না করব কিছুই যেন বুঝে উঠতে পারছিলাম না। আর তারপর দেখো আমার কিন্তু ঘরে সমস্ত কাজ করতে হয়, ধোয়া, কাচা, মাজা, ঘষা সবকিছু আমার একাই করতে হয়, কারণ আমার তো কোনো হেল্পিং হ্যান্ড নেই। তো এইভাবে যদি ঘর ফর ঝাড়ু দিই না তাহলে ভীষণ ব্যাক পেন হয় আর ভীষণ অস্বস্তি বোধ হয়। তো ঘুম থেকে উঠেই তো এগুলো কাজ আমাকে করতেই হবে, তাই না? তো এই যে দেখো কালো জিরে, তো উনি যখন বলেছিল তখন না আমি রিসার্চ করলাম। রিসার্চ করার পর আমি দেখলাম যে নেচার শিওরের একটা অসাধারণ Kalonji অয়েল আছে। এই যে দেখো, এটা হচ্ছে নেচার শিওরের কালো জিরের তেল। তো এটা কিন্তু ভীষণ ভালো, এটা জয়েন্ট পেন বলো, ব্যাক পেন বলো, তারপরে চুলের জন্য বলো, তারপরে এটার কিন্তু অনেক রকমের উপকার আছে। শুধু একটা তেল দিয়ে তোমরা কিন্তু অনেকগুলো উপকারই পাবে। এই নেচার শিওরের Kalonji অয়েলটা কিন্তু 100% pure cold pressed oil, ISO and GMP certificate দ্বারা তৈরি। এটার কিন্তু কোনো সাইড ইফেক্ট নেই। যেই বলেছে যে কালো জিরের তেল ব্যবহার করতে, সেই আমি আগে রিসার্চ করেছি যে হচ্ছে মানে নেচার শিওরের কোনো প্রোডাক্ট আছে নাকি। তো দেখলাম যে নেচার শিওরের Kalonji অয়েলটা আছে, তো সঙ্গে সঙ্গে কিন্তু আমি অর্ডার করে নিয়েছি। আর এখন যখনই আমার পিরিয়ডের পেন হয় তখনই কিন্তু আমি 1 চামচ মধুর মধ্যে 4-5 ফোঁটা Kalonji অয়েল নিয়ে নিই আর খেয়ে নিই। আর খেয়ে নিলে কিন্তু আমি অনেকটা আরাম পাই। শুধু তাই নয়, আমার যখন কোমর ব্যথা, তারপরে ব্যাক পেন, তারপরে হাঁটুর ব্যথা, জয়েন্ট পেন হয়, তখন কিন্তু আমি সেই জায়গাগুলোতে ভালো করে Kalonji অয়েলটা মাসাজ করে নিই। এই দেখো নেচার শিওরের Kalonji অয়েল।
আমি ভালো করে মাসাজ করে নিই, তাহলে কিন্তু অনেকটা আমি আরাম পাই। আশা করি তোমরাও যদি এই নেচার শিওরের কালো জিরের তেলটা ব্যবহার করো, তাহলে কিন্তু তোমরাও এই সমস্ত ব্যথা বেদনা থেকে অনেক অংশে আরাম পাবে। আর দেখো, যাদের অ্যালোপেশিয়া আছে, যাদের টাক পড়ে গেছে, সেই অর্থেও কিন্তু এটা ভীষণভাবে কাজ করে, চুল গজাতে সাহায্য করে। আর দেখো, আমার প্রেগনেন্সির পরে কিন্তু আমার প্রচুর পরিমাণে চুল উঠে গেছিলো, জায়গায় জায়গায় একদম টাক হয়ে গেছিলো। আর তারপর কিন্তু আমি নেচার শিওরের Kalonji তেলটা ব্যবহার করেছি, আর তার ফলে আমার চুল ওঠা অনেক অংশে কমে গেছে। আর যেই সমস্ত জায়গায় টাকের মতো হয়ে গেছিলো, সেই সমস্ত জায়গায় কিন্তু চুল গজিয়েছে। আর এখন কিন্তু এই নেচার শিওরের Kalonji অয়েলটা আমাদের পরিবারের সবাই ব্যবহার করে। আমার হাজবেন্ড বলো, আমার মেয়ে বলো, সবাই কিন্তু এই তেলটা ব্যবহার করে। আমার মেয়ের মাথার চুলটা দেখতে পাচ্ছ কত সুন্দর, তো এটাই হচ্ছে জাদু। তো যাই হোক, তোমরাও যদি এই নেচার শিওরের Kalonji অয়েলটা পেতে চাও, তাহলে কিন্তু আমার ডেসক্রিপশন বক্সের লিঙ্ক আছে, সেইখান থেকে পারচেস করতে পারবে। আর এত ভালো একটা অয়েল আর এত উপকারী তোমাদের সাথে শেয়ার করব না তাই কখনো হয়? তোমরা আমার সুখে দুঃখে সব সময় থাকো, তার জন্যই কিন্তু এই তেলটা তোমাদের সাথে আজ শেয়ার করলাম। তো বাই।